আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, আমি আপনাদের মাঝে একটি ভিডিও দিব, 60টি আয়াতে সালাম এর ফজিলত। আরও যত মকসদ হাসিল করার ইচ্ছা হয় আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি প্রার্থনা করে নিশ্চয়ই আল্লাহ পূরণ করে দেয়। 60টি সালামের দেখুন, 60টি সালাম। সালামুন কবলা মি রব্বি রাহিম, সালামুন সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইয়াসিন, সালামুন আলা নুহিফিল, সালামুন আলা কুম তিবুন দাল খালাহা, সালামুন আলা মুসা ও হারুন, সালামুন আলা তা। আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর একটা কথা, সাইড থেকে সাউন্ড আসতেছে, মনে কিছু নেবেন না। আপনারা ভিডিওগুলো দেখবেন সুন্দর করে দেখে কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।